নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক rashifal অনুষ্ঠান এপ্রিল দু হাজার চব্বিশ কেমন যাবে। আজকে আমরা জন্মরাশি নিয়ে যে আলোচনা করতে চলেছি তা একদম রাশিচক্রের শেষতম রাশি মীন রাশি নিয়ে আলোচনা করব। এই মীন রাশির জাতক বা জাতিকাদের এপ্রিল দু হাজার চব্বিশ কী ঘটবে? মীন রাশি যারা জাতক বা জাতিকারা রয়েছেন, এপ্রিল দু হাজার চব্বিশ আপনাদের জন্য প্রথমেই বলবো এই মাসটা যথেষ্ট লাভজনক মাস কিন্তু আছে, কিন্তু তবুও আপনি মাসের শুরু থেকেই আপনার জীবনে কিছু কষ্টের জন্য প্রস্তুত থাকুন, বিশেষ করে সেটা শারীরিক দিকে এবং ব্যক্তিগত দিক থেকে। রাহু রবির যে অবস্থান এই মাসে থাকছে, আপনার আচরণে কোনো শারীরিক স্বাস্থ্য, বৈবাহিক জীবনে কোনো ক্ষতিকর প্রভাব পড়তে পারে। শনি মঙ্গলের অশুভ প্রভাব থাকছে, কোনো বিবাহের ক্ষেত্রে অসুবিধা আপনি লক্ষ্য করবেন। ব্যক্তিগত সমস্যার পাশাপাশি আর্থিক কিছু অসুবিধাও আসবে। যাই হোক, যারা মীন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, এপ্রিল দু হাজার চব্বিশ এইসব পরিস্থিতি থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে, কারণ দ্বিতীয় অংশটা খুব ইতিবাচক হবে। শিক্ষার্থীদের ক্ষেত্রে কঠিন বাধার মোকাবিলা আপনাকে করতে হবে, আর আপনি যদি তাদের জন্য প্রস্তুত থাকেন সাফল্য আপনার অবশ্যই আসবে। যারা চাকরিজীবী রয়েছেন ভালো জায়গা অবশ্যই দেখবেন, প্রতিপত্তি বাড়বে। ব্যবসায়ীদের বলবো সাবধানে এগোতে হবে, কিছু আইনি বাধা রয়েছে। পারিবারিক কলহের পর আস্তে আস্তে দুশ্চিন্তার মেঘ কিন্তু কেটে যেতে চলেছে। আপনি আপনার বিদেশ ভ্রমণের ইচ্ছা থাকলে পূরণ করতে পারবেন, যেটা আপনাকে খুশি করবে। যদি কর্মজীবনের দিক থেকে দেখি মাসটা যথেষ্ট ভালো হতে চলেছে। আপনি যদি বর্তমানে কাজ করছেন তাহলে মাসটা আপনার জন্য কোনো সুযোগের মাস হচ্ছে এবং বৃহস্পতির যে অবস্থান থাকছে কর্মজীবনে অগ্রসর হওয়ার একটা সুযোগ আপনি পাচ্ছেন। আপনার কাজের পর্যালোচনা, আপনার অভিজ্ঞতা আপনাকে বিবেচনা করতে হবে। নতুন প্রকল্প রয়েছে, আপনার প্রচেষ্টা স্বীকৃত হবে, আপনি আপনার প্রচেষ্টার সুফল লাভ করবেন। যারা মীন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনি আপনার লক্ষ্য অর্জনে আপনার একটা ভালো জায়গা কাজ আপনি করতে পারবেন। কর্মক্ষেত্রে কিছু দায়িত্ব অবশ্যই কঠিনের জায়গা আসতে পারে, আবার সেটা আপনি সহজও করবেন। কঠিন দায়িত্ব নেবেন অথচ সহজ করে ফেলতে পারবেন। এই ধরনের যে একটা শক্তি সেইটা আপনার মধ্যে থাকবে। প্রশংসা আপনি পাবেন, কিন্তু আপনি ক্লান্ত হবেন না। আপনি আপনার সুখ সমৃদ্ধির দিকে নিজেকে নিয়ে যাবেন। অবশ্যই যারা মীন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের বলবো আপনি খারাপ পরিস্থিতির মধ্যে থেকেও নিজেকে বের করে আনতে পারবেন এই মাসটাই। এপ্রিল দু হাজার চব্বিশ কর্মক্ষেত্রে আপনার আধিপত্য বাড়বে। যারা ব্যবসা করছেন তাদের বলবো একটু বুঝে শুনে ব্যবসা করুন, কারণ কেতু কিন্তু পুরো মাস যেভাবে অবস্থান করছে তার সঙ্গে মঙ্গল, রাহু, রবি, শুক্র এতগুলো গ্রহদের যে অবস্থান, ব্যবসায় কিছু সমস্যা অশান্তি আসতে পারে। আপনাকে আপনার ব্যবসায়িক অংশীদারের সাথে আপনার সম্পর্ক ঠিক রাখতে হবে, অন্যথায় জিনিসগুলো একটু খারাপ হতে পারে। এছাড়াও আপনাদের বলবো ব্যবসায়িক কিছু সমস্যা আসবে, আপনি আইনি জটিলতার সম্মুখীন হতে পারেন ব্যবসা ক্ষেত্রে, বিশেষ করে পরিকল্পনা সঠিকভাবে রাখবেন, ব্যবসার যে কোনো জায়গায় সঠিকভাবে মনোযোগ দেবেন, তাহলে কিন্তু আস্তে আস্তে সঠিক জায়গাটা আপনি পাবেন। যদি অর্থনৈতিক দিক থেকে আমরা দেখি তাহলে কিন্তু মাসের শুরুটা অর্থনৈতিক দিকে একটু দুর্বলতা থাকবে। শনি মঙ্গলের যে অবস্থান মিলিত প্রভাব, অপ্রত্যাশিত কিছু ব্যয় হয়ে যাবে। ব্যয়গুলো আপনি চাইবেন না, কিন্তু ব্যয়গুলো আপনাকে করতে হবে, যেখানে কিন্তু আর্থিক অবস্থার অবনতি থাকছে। বৃহস্পতি বুধ অবশ্যই বলবো আপনাদের ক্ষেত্রে সম্পদ বৃদ্ধিতে কিছুটা সাহায্য করবে, ব্যাংক ব্যালেন্স কিছুটা বাড়বে, বিদেশি উৎস থেকে কোনো অর্থপ্রাপ্তি রয়েছে, ভালো সুযোগ রয়েছে এবং আপনাদের মধ্যে কোনো মতবিরোধ আসতে পারে। আপনাদের বলবো অবশ্যই খরচ একটু কমবে আস্তে আস্তে, সেটা তেইশ তারিখের পর এপ্রিলের আয়টা বাড়বে, ভালো সময় কিন্তু আমরা বলতে পারি। আর মাসের দ্বিতীয়ার্ধটা বলবো এটা সুবিধাজনক থাকছে, যারা কর্মরত রয়েছেন পদোন্নতি পাবেন, আর্থিকভাবে লাভবান হবেন। এছাড়াও আপনাদের ক্ষেত্রে যে শুক্রের যে উপস্থিতি সেটা কিন্তু আপনাদের কোনো অজানা উৎস থেকে অর্থ কিন্তু এই মাসে আপনার হাতে আসতে পারে। যে কোনো উইল, যে কোনো সম্পত্তির উত্তরাধিকারী আপনি হতে পারেন। শেয়ার বাজারে যদি থেকে থাকেন তাহলেও কিন্তু এই মাসে আপনি লাভের জায়গা দেখতে পাবেন। স্বাস্থ্যের দিক থেকে বলবো কিছুটা ভালো কিছুটা খারাপ। আপনি সুস্থ যদি জীবনযাপন করতে চান তাহলে খাদ্যের দিকে নজর দেবেন, কারণ এই মাসে স্থূলতা বৃদ্ধি, চর্বি সম্পর্কিত কোনো ব্যাধি, কোলেস্টেরল বৃদ্ধি, থাইরয়েড এগুলো কিন্তু সমস্যা দিতে পারে। এছাড়াও শনির যে অবস্থান থাকছে আপনাদের ক্ষেত্রে স্বাস্থ্য সমস্যা অব্যাহত থাকছে। আপনাদের খাদ্যাভ্যাসের পরিবর্তন করতে হবে, হালকা খাবার গ্রহণ করতে হবে। যদি আপনার পেটকে ঠিক রাখেন, স্বাস্থ্যকর খাবার খান, তাহলে অনেক গুরুত্বপূর্ণ অসুস্থতা থেকে সরে আসতে পারবেন। শনি মঙ্গল গ্রহের যে প্রভাব, চোখে কোনো সমস্যা আসতে পারে, গোড়ালির ব্যথা হতে পারে এবং আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো আপনাকে এগুলো সতর্ক থাকতে হবে। ছোটোখাটো ঝামেলাটা এড়িয়ে যাবেন, নাহলে মানসিক চাপের শিকার আপনি হতে পারেন। যারা মীন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনারা প্রেমের সম্পর্কের মধ্যে রয়েছেন, সতর্কতা অবলম্বন এই মাসে বিশেষ করে করুন। আপনার স্বাস্থ্য সেখানে ক্ষতিগ্রস্ত হবে। প্রেমের ক্ষেত্রে কিছু কঠিনতা রয়েছে, শান্ত থাকুন। প্রিয়জনকে অবশ্যই প্রভাবিত করবেন, স্নেহ অনুভব করানোর চেষ্টা করুন। প্রেমকে ফুটিয়ে তোলার জন্য অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে। কিছু কিছু গ্রহ নক্ষত্রের অবস্থান আপনাদের বৈবাহিক জীবনে চাপ বাড়বে, পারস্পরিক বিবাদ তৈরি করাবে, যেখান থেকে কিন্তু আপনাদের সঠিক জায়গাটা আপনি তৈরি করতে চাইলে আপনাকে আস্তে আস্তে ধৈর্য ধরে জায়গাটাকে নিয়ে যেতে হবে। কারণ ছোটোখাটো কোনো পরিবর্তন যেটা আপনাদের প্রেমের মধ্যে আস্তে আস্তে রোমান্সকেও কিন্তু আস্তে আস্তে বাড়াতে চাইবে, বিশেষ করে তেরোই এপ্রিলের পর থেকে। তবে তেইশে এপ্রিলের পর থেকে আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো সমস্যাগুলো কিন্তু একটু বেড়ে যাবে, তাই সেদিকটা সতর্কতা অবলম্বন করার প্রয়োজন থাকছে। যারা মীন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, পারিবারিক জীবনের দিক থেকে সুবিধা আপনি পাচ্ছেন, ব্যক্তিগত সম্পর্কটা ভালো হতে চলেছে, পারস্পরিক সম্প্রীতি বৃদ্ধি পেতে চলেছে এপ্রিল দু হাজার চব্বিশ। আপনি অবশ্যই আপনার কথাবার্তার দিকে একটু নজর রাখবেন, পরিবারের সদস্যদের মধ্যে বিবাদ একটু কম হবে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে একাধিক সমস্যা ইতিমধ্যে সামনে আসতে পারে। এছাড়াও কিছু অসুবিধা থাকতে পারে। আপনাদের ক্ষেত্রে পারস্পরিক সম্প্রীতির জায়গাটা আপনাকে তৈরি করতে হবে। বাড়ির পরিবেশ মাঝে মধ্যে অস্থির হতে পারে, একটু ধৈর্য ধরে কাজ করবেন। এছাড়াও আপনি পূর্ণ সহযোগিতা যদি পারিবারিক জীবনে পেতে চান, ভাই বোনের মনোভাব অবশ্যই ঠিক রাখার চেষ্টা আপনাকে করতে হবে। চব্বিশে এপ্রিল থেকে আপনাদের ভাই বোনেদের ক্ষেত্রে আপনাদের আর্থিক সহযোগিতার জায়গাটা রয়েছে। আস্তে আস্তে জায়গাগুলো কিন্তু একটা ভালো উপকারী জায়গা আপনি লক্ষ্য করতে থাকবেন মাসের শেষের দিকে। প্রতিকার স্বরূপ বুধবার সন্ধ্যায় পারলে কালো তিল কোনো মন্দিরে দান করে দিন। মঙ্গলবারের দিনটা আপনি অবশ্যই পারলে বাচ্চাদের মধ্যে ছোলা গুড় একটু দান করুন। প্রতিদিন শ্রী বজরং বলির মন্ত্রস্তোত্র পাঠ করুন, অনেক ভালো ফল আপনি লাভ করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।